আমার আসলে এই ট্রিপটা আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আম্মুকে নিয়ে ঘোরা।
অনেক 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 সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখা।
And this is the view. সুবহানাল্লাহ। ফাইনালি মনে হচ্ছে নেপাল আসা worth it because of the view.
হাম তুমিকো ভালোবাসে।
সো এই হচ্ছে মাটনের অবস্থা। আমি যদি একটু রায়তা নেই,
হাম তুমিকো ভালোবাসে।
মনে হচ্ছে কোনো ছবি। Good morning from Pokhara. আমরা হচ্ছে পোখারাতে ফার্স্ট ডেটা এখন শুরু করব। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি সাড়ে চারটে উঠে গেছি। আমাদের সানরাইজ দেখতে যাওয়ার কথা। সো সানরাইজটা আমরা সাড়ে ছয়টায় পাবো। So we are chasing it, ইনশাল্লাহ হোপফুলি আমরা দেখতে পাবো। আর আজকে সারাদিন অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে, একদম মোটামুটি পোখারায় যত কিছু একদিনে দেখা সম্ভব হয় সব কিছু আজকেই করবো। অ্যান্ড আপনাদেরকে ওই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনাদের গত ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের এই ট্যুর নিয়ে অনেক ডিটেলস জানতে হতে পারে বা আপনাদের অনেক কিউরিওসিটি থাকতে পারে যে কিভাবে গেলাম, কার সাথে গেলাম। সো মেইনলি আমরা হচ্ছে একটা গার্লস গ্রুপ আসছি, আমরা ওয়ান্ডার ওমেন থেকে আসছি, মেয়েদের গ্রুপ। আমরা ছয়জন টোটাল আসছি এখানে। নেপালের এই ট্যুরটা পার পার্সন আমাদের আশি হাজার টাকা খরচ হয়েছে। আশি হাজারে আপনি টিকিট পাবেন, সাথে পাবেন আপনি হোটেল, সাথে পাবেন ট্রান্সপোর্ট, সাথে সকালের breakfast and hassle free everything booking. So বাকিটা হচ্ছে যেমন দুপুরে খাওয়া, রাতের খাওয়া, এগুলা আপনার বাইরে খরচ আছে। আশি হাজারে আপনি টোটাল পাঁচ দিনের এই প্যাকেজটা পাচ্ছেন। আর এছাড়াও যদি আপনি আলাদা কিছু নিতে চান সেটা আপনার ওদের সাথে কথা বলে ওভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। মেইনলি আমার এখানে এই ট্যুরে আসা হচ্ছে আম্মুর জন্য। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আম্মুকে নিয়ে একটা ট্যুরে আসবো, বাট ওইরকম হয়ে উঠে নাই, আর ওভাবে সাহস করতে পারি নাই একা। But thanks to Wonder Women's girls group, ওরা মেয়েরা সবাই একসাথে আসে দেখে আমিও সাহস পাইছি, নয়তো একা আসার সাহসটা পাইতামই না। এখানে এসে অনেকের সাথে পরিচয় হয়েছে and I think this is very good যদি আপনি আপনার আম্মু, বোন বা কারোর কাজিনের সাথে আসতে চান। সো আমরা এখন স্টার্ট করে ফেলি দিনের সব কিছু, কারণ আমাদের আজকে অনেক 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 কিছু করতে হবে অ্যান্ড একদিনে সব কিছু আমাদের কভার করতে হবে। So let's go.
लगता है बहुत सुंदर दिखेगा।
Sarangkot পৌঁছে গেলাম। অনেক অনেক ঠান্ডা এখানে। হচ্ছে দুই তিনশো সিঁড়ি উঠে you can have a beautiful view, R same ভিউটাও নিচে থেকে দেখা যায়। তো আমাদের যেহেতু আজকে আরও সিঁড়ি বাইতে হবে পাগোডাতে ওঠার জন্য, সো আমরা হয়তো এই সিঁড়িটা উঠবো না, বাট ভিউটা ডেফিনেটলি দেখবো। এত ভোরে কত মানুষ, অনেক অনেক মানুষ চলে আসছে। সো আমরা এই রুফটপটাতে আর কি দেখতেছি, এখান থেকে ক্লিয়ার একটা ভিউ আসবে। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে সূর্য উঠবে, কি সুন্দর, just imagine. And you can see Annapurna range এখান থেকে ক্লিয়ারলি, আর নিচে হচ্ছে পুরা মানুষজন থাকে, লাইটগুলো জ্বলতেছে। And this is the view.
সুবহানাল্লাহ, সূর্যটা পুরোপুরি উঠে গেছে। অ্যান্ড সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এই সূর্যটা উঠার সাথে সাথে সূর্যের রেটা যখন পাহাড়ের চূড়ায় বরফগুলার উপর পড়লো, চকচক করতেছে। সুবহানাল্লাহ, it's so beautiful. I have never seen something like this. আজকে সকালে খুব সুন্দর একটা সানরাইজ দেখলাম পিছনে। আর এখানে হচ্ছে Annapurna range, as you can see. I can not believe I am seeing this আমার নিজের চোখে। Looks very beautiful. And এদিকে হচ্ছে সানরাইজ, গতকালকে যা দেখছি সেটার তুলনায় তো অনেক অনেক ভালো। পিছনে একটা শপ আছে, সো আমরা যে জায়গাটাতে এখানে আসছি আপনারা চাইলে আরো উপর থেকে ভিউটা দেখতে পারেন। এখানে এক লোক আমাদের সবার ছবি তুলছে, কেন জানি না। উনি হচ্ছে থাইল্যান্ড থেকে অ্যান্ড আমাদের সবার ছবি তুলছে। ওনাকে দিয়ে বলছে একটা ছবি তুলে দিতে, উনি নিজের ফোনও তুলছে, না করা যাচ্ছিল না। তো this is the view. এত ক্লিয়ার আসতেছে না, বাট নিজের চোখে না দেখলে বুঝবেন না কত সুন্দর।
খুব ভালো লাগতেছে, এত সুন্দর দৃশ্য, চমৎকার।
আমি হচ্ছে লেমন টি নিয়ে নিছি, সো এই ভিউ দেখতে দেখতে এখন চা খাবো। আপনারা নিজেরাই বানান?
इधर बनाया, कोई मैं किया।
ও ওয়াও। seti river এ ঢোকার জন্য হচ্ছে ষাট টাকা করে পার্সন টিকিট পার পার্সন, তো আমাদের ওয়ান টোয়েন্টি রুপি যেটা সেটা লাগলো। আর আমরা এখন এদিক দিয়ে ঢুকতেছি। পানিটা বললো একদম পুরা সাদা, তো এই জন্য এটাকে সেতি নদী বলে আর কি। বাংলা হয়তো সেতি নদী হওয়ার কথা, যেটা আমাদের ড্রাইভার বললো, একদম প্রপারটা আমি জানি না। এদিক দিয়ে যে পানিটা আসতেছে এটাও নদীর পানি, বাট নদীটা হচ্ছে একদম নিচে, এই যে একদম নিচে, ওইটা দেখা যাচ্ছে না। এই যে এই জায়গাটা দিয়ে নদী, ওই যে নদীর পানি। I think বর্ষাকালে পানিটা আরেকটু উপরে উঠে আসে না, এখন একটু ড্রাই সিজন দেখে বেশ নিচে। টানেল নাম্বার দেওয়া, এদিক দিয়ে এসে এদিক দিয়ে যেতে হবে। আমরা হোটেল চলে আসলাম ব্রেকফাস্ট করতে, বাট হোটেল থেকে যে ভিউটা, মানে এই যে পিছনে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে খাওয়া, আর এই পাশে যে ভিউটা ওইটা আপনাদের দেখাই। তো এখান থেকে পুরো লেকটা দেখা যাচ্ছে, আর পিছে হচ্ছে এই যে খাওয়ার জায়গা। সো আমরা খাওয়া দাওয়া করে এখানে বসবো কতক্ষণ। এখানে একটা পার্কও আছে, খুব সুন্দর।
জায়গাটা খুবই খুবই সুন্দর। এটা আলাদা একটা রেস্টুরেন্টের মতো, so you guys can sit here and have some food. গতকালকে রাতে খাই নাই দেখে আজকে একটু হেভি ব্রেকফাস্ট করতেছি। লুচি নিছি, আলুর একটা ঝোল টাইপের আছে, সবজি নিছি, কর্ন নিছি, আর এই পাশে ফ্রুটস, আর একটা হচ্ছে বেকড আইটেম থেকে একটা নিয়ে নিলাম, আর ওয়াটারমেলন জুস। পানি নেওয়া হয় নাই, পানি নিয়ে নিব। This is my breakfast. আমরা ব্রেকফাস্ট করে যেটা করব সেটা হচ্ছে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপরে আমরা বের হবো কেবল কারের জন্য। আজকের ব্রেকফাস্ট গতকালকের থেকে অনেক বেটার। আমরা যে রেস্টুরেন্টটাতে বসেছিলাম, হোটেলের রেস্টুরেন্ট, ওখান থেকে বেরোইলেই এই লেকটা, লেকটার পিছনে হচ্ছে সুন্দর পাহাড় আছে, অ্যান্ড সো বিউটিফুল। মানে এখন এত মিষ্টি একটা রোদ পড়ছে, এখন ওভারঅল দেখতে খুব সুন্দর লাগতেছে। So this is the lake and ওই যে ওইদিকে পাহাড়, আর রোদটা এখন মিষ্টি মিষ্টি, এখন রোদটার কারণেও আরো আরাম লাগতেছে। সো যদি আমি সামনে গিয়ে দেখাই, এরকম একটা ভিউ পাবেন, মানে ফুল ল্যান্ডস্কেপ ভিউ, মনে হচ্ছে কোনো ছবি।
I'm very famous.
You are very famous in Nepal?
Yes, in the in the TikTok, and then I'm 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 famous in the your Bangla Bangladesh also.
<laughs> Oh wow.
My name is Krishna.
Wow, nice meeting you.
Krishna, yeah. I I work here as a F and B executive. And thank you, thank you for choosing our hotel Majestic Lakefront. And then हम तुम्हें भालोबासे.
I loved it. <laughs> Okay.
हामी तुम्हें को भालोबासे.
<laughs> Do you even know what's that mean?
Yeah, yeah, I know. I love you. The simple word.
<laughs> I love Nepal.
Everybody loves. Yeah. Wrong word. Yeah. Your first time in Nepal.
Nepal. Yes, my first time. Nice meeting you. That's my mother.
Mother, hello ma'am, namaste. Thank you for choosing us.
<laughs>
हम तुम्हें को भालोबासे. And then uh, Shubha Shakal, Shubha Sandhya.
Oh, very good, very good. এই হোটেলে সুন্দর সুইমিং পুলও আছে, ওখানে বসার জায়গা। এই সাইডে হচ্ছে আমাদের রুম, আর এই পাশ দিয়ে হচ্ছে আমাদের ব্রেকফাস্টের স্পট। এখানে লাইভ অমলেট ছিল, আর এই জায়গায় ফুল ব্রেকফাস্টের সব কিছু ছিল। আমার কাছে এই হোটেলটা খুব ভাল লাগছে, খুবই সুন্দর লাগছে। পার্টিকুলারলি মানে এটা খুবই নাইস অ্যান্ড খুব ওয়েল ডেকোরেটেড, আর ভিউজগুলোও খুব সুন্দর। ওই পাশ দিয়ে আপনি লেকটাও দেখতে পারবেন। So overall the view is very good. এখন আমরা চলে যাচ্ছি কেবল কারের জন্য। কেবল কার আমি আর আম্মু করবো, আর বাকিরা হচ্ছে প্যারাগ্লাইডিং, তারপর বানজি জাম্পিং এগুলো হয়তো করবে। আমি ওগুলো এবার করবো না। এবার আমি হচ্ছে এরকম কোনো অ্যাক্টিভিটি করতে চাচ্ছিলাম যেটা আম্মুকে নিয়ে করা যাবে। এরপরে যখন আসবো, প্ল্যানিং যে ইনশাআল্লাহ অক্টোবরে আসবো, তারপরে একসাথে বানজি জাম্পিং, প্যারাগ্লাইডিং সবকিছু করবো। ও আমাদের ট্যুর থেকে অনেকেই, মানে আমাদের গ্রুপ থেকে অনেকে হচ্ছে হেলিকপ্টারেও গেছে, ওইটা তো আমার উঠার ইচ্ছা আছে। ওদের থেকে আসার পর রিভিউটা জেনে তারপর আমি ইনশাআল্লাহ পরবার যাবো।
সো আমরা টিকিট কেটে নিলাম। আমাদের হচ্ছে টিকিট পড়ছে টু থাউজেন্ড দুইজনের জন্য, মানে পার পার্সন হচ্ছে ওয়ান থাউজেন্ড। কেবল কারে যাচ্ছি, বলতেছে এই দিক দিয়ে যাইতে, এরপরে কোন দিকে যাব জানি না। এখানে যে অ্যাক্টিভিটিগুলো আমরা এখন করতেছি এগুলো কিন্তু আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড না। সো আপনি যেটা করবেন আপনার নিজের টাকা দিয়ে করতে হবে। এক একজন এক একটা নেয়, সো ওইটা আসলে আগে থেকে ডিসাইড করা যায় না। বাট এখানে এসে অ্যারেঞ্জ করতে পারেন আপনারা, বা টিকিটের জন্য যেমন আমাদের সাথে যারা আসছে ওরা এসে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট স্টল আছে, ওদের সাথে কথা বলে প্যারাগ্লাইডিং ওগুলা নিয়ে নিচ্ছে। এই যে এরকম যাব। Thank you.
ও কি মজা! তারগুলি মেন উপরের না?
হ্যাঁ, এটা হচ্ছে annapurna cable car. আপনারা যদি এটাতে আসতে চান, আমরা টু ওয়ে টিকিট নিছি। টু ওয়ে টিকিটের জন্য হচ্ছে one thousand per person, so দুইজনের দুই হাজার রুপি পড়ছে। সো বাংলা টাকা এটা সাড়ে আঠারোশো হবে বা উনিশশো হবে, উনিশশো হবে সরি। সো ইকুইভ্যালেন্ট আর কি, আমাদের তেমন একটা ডিফারেন্স নাই, কিন্তু খুবই সুন্দর, একদম উপরে নিয়ে যাবে আপনাকে, পুরোটা দেখায় আমরা আবার ব্যাক করতে পারবো। Let me show you the view. এখান থেকে কিন্তু পুরা পোখারাটা দেখা যাচ্ছে, পুরাটা না হলেও অনেকটা দেখা যাইতেছে একদম উপর থেকে। সো টপ ভিউটা খুবই সুন্দর দেখতে পাবেন। আর আমরা যেই টাইমটাতে আসছি খুবই ক্লিয়ার স্কাই, একদম দূর দূরের সব দেখা যায়।
সবসময় যদি ফেসবুকেও দেখতাম মনে হইতো এটাতে একবার উঠবো, কোথায় যে তখন জানি না।
দেখো কত সুন্দর পিছনে। তো এখানে আসার পরে আপনি হচ্ছে একটু ঘোরাফেরা করতে পারবেন। এই জায়গাটা বেশ সুন্দর, ওখানে দোলনা টোলনা আছে, হাবিজাবি অনেক কিছুই আছে। আমরা একটু উপরে যাই, দেখি ওয়াচ টাওয়ার ওখানে কিভাবে কি দেখা যায়। আসছি যেহেতু পুরোটা দেখেই যাই। সাড়ে বারোটা পর্যন্ত ব্রেক বললো, সো এখন বারোটা বাজে, ব্রেক টাইম স্টার্ট হয়ে গেছে। আমরা ব্রেকটা শেষ হলে আমরা সাড়ে বারোটার দিকে যাবো, গিয়ে আর কি দেখা করে আসবো। আমরা হচ্ছে এখন যেই জায়গাতে আসছি এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের মতো, আমরা লিফট দিয়ে ধুয়ে চলে আসছি। তো আমরা একটু কফি ড্রিঙ্কস এগুলো খেয়ে তারপরে একটু ঘোরাঘুরি করব। এখানে আপনি বিকাল পর্যন্ত থাকতে পারবেন। সো কেবল কারের এই জায়গাতে অনেক জায়গা আছে ঘোরার মতো, বিভিন্ন স্পট আছে। মানে জায়গাটা আপনি বিকাল পর্যন্ত আপনি যতক্ষণ চান ততক্ষণ ঘুরতে পারবেন। আর আমরা যখন রিটার্ন করব তখন হচ্ছে আমরা একটা ছবি কালেক্ট করবো, যেটা আমরা কেবল কারে বসে তুলছি। আমি আসলে ওই মেয়েকে একটু পাম দিয়ে বলছি যাতে আমাদের শুধু দুইজনকেই দেয়। আমি বলছি আমরা যদি দুইজন যেতে পারি তাহলে তুমি ছবি তুলে দিবা, আর যদি না হয় তাহলে আমরা দিব না। তো ও বলছে ঠিক আছে ঠিক আছে, তাহলে দুইজনই যান আপনারা। তো এখন আমরা একটা সুন্দর ভিউ দেখতেছি, আর এখন কফি খাবো এটার সাথে। এই যে এটা হচ্ছে আমাদের সামনের ভিউ, অসাধারণ একটা ভিউ, মানে একদম উপর থেকে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে এই যে কেবল কারগুলো আসতেছে যাইতেছে, আর এইদিকে হচ্ছে পুরা পোখারার ভিউ। দুইটা ড্রিঙ্ক অর্ডার দিছি, ড্রিঙ্কসের দাম আছে, দাম তেমন কম না। এটা মনে হয় তিনশো না, তোমারটা দুইশো কত টাকা জানি, আমারটা মনে হয় তিনশো।
একশো নব্বই একশো।
হ্যাঁ ওই তো দুইশো, আমারটা দুইশো সামথিং, দুইশো বিশ। সো এইটা হচ্ছে আমার ইয়ে মধুরটা। এটা আর কিছুই না, আমরা বাসায় যেটা খাই রং চা মধু আদা দিয়ে, এটা ওই জিনিসই। আর আম্মুরটা ভালো, আম্মুরটা হচ্ছে সুইট লাচ্ছি, খুবই মজা, খুবই মজা। গতকালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে আমরা এখন খুবই সুন্দর ভিউ পাইতেছি। যদি এই বৃষ্টিটা না হইতো, পুরা কুয়াশা দিয়ে মেঘ দিয়ে ঢাকা থাকতো, আমরা কিছুই দেখতাম না। ফাইনালি মনে হচ্ছে নেপাল আসা worth it because of the view. অনেকে অনেক দিনের জন্য আসে, তখন যেটা করে এই জায়গাটা একটা দিনের জন্য রাখে, যে এখানে এসে সারাটা দিন কাটাবে। খাওয়ার জায়গাও আছে, ওয়াশরুম আছে ভালো। আপনি এখানে এসে অ্যাক্টিভিটি যেগুলো আছে এখানে করতে পারবেন, ঘুরে দেখতে পারবেন। তারপর রিটার্ন টিকিটের টাইমে টিকিট কেটে চলে। জায়গাটা এত সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে এখানে একদমই মানুষ নাই, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। কেবল কারের এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমাদের। কেবল কারের থেকে নেমে, মানে অন্নপূর্ণা যেই কেবল কার যে অপশনটা আপনারা যদি নেন, ভিতরে অনেক কিছু করার আছে। সো ওখানে আরো অপশন আছে, যেমন আপনি সাইক্লিং করতে পারেন, ওয়্যারের সাথে লাগানো সাইক্লিং। তারপরে হচ্ছে ওই যে আমি শ্রীলঙ্কাতে যেরকম দোলনা খাইছিলাম ওইরকম দোলনাও আছে। ড্রেস নাই হয়তো, বাট আছে, অনেক কিছুই আছে। So you guys can choose that. ওগুলা কিন্তু সুন্দর সুন্দর জায়গা। আমরা একটু বাইরের দিকটা হাঁটাহাঁটি করতেছি, জানি না আবার ভিতরে ঢুকা যাবে কিনা, বের হয়ে গেছি, বাট খুবই ভালো লাগতেছে। এত ফ্রেশ এয়ার, একদম মিষ্টি একটা রোদ। এখন বাজে সাড়ে বারোটা। সো ওভারঅল সব মিলে খুবই প্রিটি। মানে এইরকম রাস্তা থাকলে প্রতিদিন মিনিমাম চার পাঁচ ঘন্টা এমনি হাঁটা যায়, পাহাড়ের উপর নিচ হয়ে হয়ে সুন্দর সুন্দর রাস্তা, আশেপাশে সব রিসোর্ট, আর আপনি ডানে বামে তাকাইলে সুন্দর ভিউ। যেমন ধরেন এখান থেকে যদি এদিকে দেখেন, খুবই সুন্দর একটা ভিউ। এদিক দিয়ে নামাও যায়, নামারও রাস্তা আছে দেখা যাচ্ছে। সো ওই যে উপরে রাস্তা দেখা যাচ্ছে, এদিকে বাড়িঘর আছে মানুষের। আম্মু খুব মজা পাচ্ছে। আমার আসলে এই ট্রিপটা আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আম্মুকে নিয়ে ঘোরা। আমার খুব প্ল্যান ছিল আম্মুকে নিয়ে একা ঘোরার। সো লুক অ্যাট this, আম্মু is so happy.
না, আমার যেহেতু প্ল্যান ছিল আম্মুকে নিয়ে ঘোরার, আসলে একা তো কখনো আসা সাহস করতে পারবো না, তাই আমি ভাবলাম যে ওয়ান্ডার ওম্যানের সাথে এই ট্রিপটাতে আসি। I thought this is a very safe option and I am right, I am glad আমি আসছি। She is very happy, so main purpose served.
অনেক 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 সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখা।
আম্মুর কেবল কারে ওঠার ইচ্ছা ছিল, তো আমরা কেবল কারে উঠছি। কেবল কারের ভিউটা খুবই সুন্দর ছিল, রোদ বাতাস সব কিছুতেই একদম ঘামতেছিও না, আবার অনেক বেশি অন্ধকারও না, সব দেখতেও পারতেছি, গরম লাগতেছে না। Done with the cable car ride, it was very beautiful. আমরা অফ সিজনেই আসছি বলতে গেলে, কারণ আমাদের যে ড্রাইভার ভাই সন্তোষ, তো উনি আর কি বলতেছিল যে October is the perfect season, but আমরা যে টাইমটাতে আসছি এটা হচ্ছে ফেব্রুয়ারির লাস্টে। ফটো ওকে, সো আমরা এখানে এসে কেবল কারটা নিলাম।
নিচে কাউন্টার।
আর আপনি যদি ভিতরে গিয়ে কেবল কার বাদে আরো কিছু করতে চান সেটা আলাদা পে করতে হবে। যেমন ধরেন আপনি কেবল দিয়ে সাইকেল রাইড, আরও দোলনা টোলনা হাবিজাবি ছিল, সো ওগুলো আমরা নেই নাই। আম্মু লাইকড টু ওয়াক, আম্মু wanted to walk around and see the places, so আমি ওটাই করছি। বের হয়ে আমরা আর একটু বাইরের এরিয়া, ডিফারেন্ট রিসোর্টস আছে, রেস্টুরেন্ট আছে, ওগুলো একটু দেখলাম, একটু টপ ভিউ থেকে খেলাম। কফিটা, আমার চাটা এত ভালো ছিল না, বাট লাচ্ছিটা ওয়াজ ভেরি গুড। ওগুলা কমপ্লিট করে এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাব। আমরা সবাই গ্রুপমেটরা একসাথে হব, যে যার অ্যাক্টিভিটি করে সবাই ফেরত আসতেছে। তারপর আমরা বের হব বাকি পোখারা এক্সপ্লোর করতে। আমরা হচ্ছে ছবি তুলছিলাম যে ওইটা আমরা প্রিন্ট করাইছি, এটা তিনশো রুপি নিছে। সুন্দর একটা কার্ডের মধ্যে এরকম annapurna cable car লেখা, এটার ভিতরে আর কি ওনার এরকম প্রিন্ট করে দিছে আমাদেরটা। মেইনলি যে রেস্টুরেন্টটাতে আসছি এটা আমি দেখে রাখছিলাম ঢাকাতেই, লাজিজ, এটা একটা হালাল রেস্টুরেন্ট। তো এখানকার বিরিয়ানিটা আমি ভাবতেছিলাম নেব। সো আমরা হচ্ছে দুইটা বিরিয়ানি নিলাম, দুপুরে যেহেতু একটু হেভি খেতে যাচ্ছিলাম। একটা মাটন দাম বিরিয়ানি, একটা চিকেন দাম বিরিয়ানি। চিকেন দাম বিরিয়ানির দাম হচ্ছে পার পার্সন পাঁচশো পঞ্চাশ টাকা, আর মাটন দাম biryani per person seven fifty. So আমাদের দুইজনের হচ্ছে কত, পঞ্চাশ, একশো, এখানে সাতশো, বারোশো, তেরোশো টাকার মতো আসবে। Good, very good. আমার পার পার্সন পনেরোশো টাকা বাজেট ছিল। সাথে আমি একটা কোকের মতো নিছি, আমি বলছি একটু মশলা টশলা দিয়ে দিতে, এর আগে যেটা খাইছিলাম, বললো এটা নাই, but she can make it for me. So let's see কেমন খাবার। চিকেন দম বিরিয়ানি যেটা per person five fifty, mutton dum biryani seven fifty. So আমি জানি কোয়ান্টিটি অনেক বেশি হবে, বাট ওরা একজনেরটা মানে ওরা বলে যে একজনের বেশি খাওয়া যাবে না বা এটা হবে না আপনার। এখন নতুন জায়গা আমি শিওরও না, তাই দুইটাই নিয়ে নিলাম। এছাড়া এখানে সব আছে, soup, salad, veg starter, non veg starter, momos, roll, Arabic starter, chowmein, Pak fusion curries, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কারিজ পাবেন, ভেজ কারিজ অ্যান্ড কাবাব পাবেন, সব ধরনের জিনিস পাবেন। এগুলো হচ্ছে চারটার পরে। সো I am hoping যে এটার ইয়ে রিভিউ ভালো হবে, কারণ এটা আমি দেখছি যে ফোর পয়েন্ট এইট রিভিউ।
গুগল ম্যাপসে, তো গুগল থেকে দেখি এখানে আসা। আমরা হচ্ছে মাটন বিরিয়ানি নিছি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
কালার হ্যাঁ, আপনি কি লাগবে?
অর্ডারটা নেওয়ার পর the amount of time they take is frustrating, মানে মেজাজ টেজাজ খারাপ হয়ে যায়, মনটা চায় যে আর খাবোই না।
এটা সমস্যা।
সো মাটন বিরিয়ানিটা হচ্ছে এই যে এদিকে যেই পরিমাণ রাইস দিছে, আমি বলছি না যে এরা অতিমাত্রায় রাইস দিয়ে দিবে, পুরাটা রাইস। আর হচ্ছে এই যে এগুলা হচ্ছে চাঙ্ক অফ মিট, একটা দুইটা হ্যাঁ তিনটা, মোটামুটি এরকম মিট পাইলাম। এটাই তো চিকেন লাগতেছে। এই যে চিকেন হচ্ছে এরকম চার পিস চিকেন দিছে আর রাইস দিছে, ভালো অ্যামাউন্টেরই দিছে। আর এটা হচ্ছে মাটন। পাকিস্তানি রেস্টুরেন্টগুলোতে হচ্ছে এরকম বিরিয়ানিগুলো খুব মজা হয়, রায়তা দিয়ে দেয়। দেখি মাটনের অবস্থা কি। ইয়েস, মাটনের পিসেসও are very good, looks yum. Let's try. বেশ গরম, একদম গরম গরম সার্ভ করছে। বিসমিল্লাহ। হুম, মজা। ওরা এত টাইম নেয় এটা দিতে, ওদের সার্ভিস অনেক স্লো, অনেক স্লো। মানে আমার মেজাজ টেজাজ খারাপ হয়ে গেছিলো একটু, এটা খিদায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। মাটনটা বেশ নরম, হুম মাটনটা ভালোই নরম। The food is very good. দামের তুলনায় কোয়ান্টিটি খুবই ভালো। সো এই হচ্ছে মাটনের অবস্থা। আমি যদি একটু রায়তা নেই, হুম so good, highly recommended, but অবশ্যই টাইম নিয়ে আসবেন। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু হোটেলের দিকে আসছি। Honestly I loved the hotel selections. এই যে আমাদের হোটেলে মানে রুম থেকে বারান্দা থেকে এই ভিউটা পাওয়া যায়। সো এখানে একটা সিটিং এরিয়া আছে অ্যান্ড এই পাশটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা সকালে ওখানেই ব্রেকফাস্ট করছিলাম আর ওই পাশটাতেই হচ্ছে লেক। সো ওভারঅল খুবই নাইস। আর এখান থেকেই সুইমিং পুলটা। সো সুইমিং পুলে এবার নামা হয় নাই, ওইরকম আসলে আমি জামা কাপড় আনি নাই সুইমিং পুলে নামার জন্য। সো এবার যতটুকু দেখছি ওভারঅল আমার কাছে এই হোটেলটা খুব পছন্দ হয়েছে অ্যান্ড it's fully book, বোঝা যাচ্ছে it's very popular. তো মানুষজন এখানে বেশ আসে। কালকে আমরা চেক আউট করবো, আমরা এখানে দুই দিনের জন্য আসি। এখান থেকে এখন ডিফারেন্ট সাইট সিইংয়ে যাবো, সাইট সিইং করে তারপরে রাতে এসে একটু আরও শপিং করবো। যেহেতু আম্মু আসছে, আম্মু তো শপিং করবেই। সো আমি ভাবতেছি আপনাদেরকে দেখাতে পারবো। সকালে যে শালগুলো নিলাম ওগুলো চারশো করে নিছে। ওইটা হচ্ছে আমরা যেখানে সানরাইজ দেখছি, সানরাইজের ওই বিল্ডিংটাতে ক্যাফে একটা, ওখানে দোকান আছে কিছু। সো মহিলাটা আমাদের থেকে কম চাইছে আমাদের মনে হয়েছে, তাই বলে ওখান থেকে নেয়া। বলতেছে পাশমিনা শাল, বাট বোঝা তো যাচ্ছে it's not original pashmina. For gift purpose it's good. আমরা বোটে চলে আসলাম। এখানে হচ্ছে ফেওয়া ফেওয়া বোট। এই জায়গায় আমাদের টোটাল বড় একটা বোট হচ্ছে ষোলোশো পড়ছে, পার পার্সন থ্রি টোয়েন্টির মতো পড়ছে। So we will get so we will get a driver with us. So আমরা হচ্ছে লাইফ জ্যাকেট পরে নিছি, লাইফ জ্যাকেট পরে এখন আমরা রওনা দেবো। No worries.
আমরা হচ্ছে একটা চরের মধ্যে চলে আসছি। এখানে আরেকটা অপশন ছিল ওই পাশে, ওটা একটু জঙ্গলের মতো দেখে তাই আর কি ওখানে নামা হয় নাই। এই জায়গায় আপনি দাঁড়াতে পারবেন, ছবি তুলতে পারবেন। আমাদের বলছে max ten to fifteen minutes, এর থেকে বেশি আমাদের টাইম নিতে মানা করছে। সো আমরা যতক্ষণ পারি বসবো। আর স্পেশালি আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মানে অনেক অনেক সুন্দর। I loved it, খুব ভালো লাগছে আমার কাছে। আমি ওর পিছা লাগছে, দেখি ও কতক্ষণ হাঁটতে পারে। হ্যাঁ, তা তো অবশ্যই। সো আমরা ফাইনালি ওই স্পটটাতে চলে আসছি যেটাতে মেয়েরা আসার জন্য অজ্ঞান হয়ে যায়, ডিসকাউন্ট গ্রিস। এটা হচ্ছে পোখারার সানডাউন বাই কার্মা। ওয়েল, আমি ভিয়েতনামেও সেম ক্যাটাগরির একটা জায়গায় গেছিলাম and it was very good. ভিয়েতনামেরটা nice ছিল, এখানেরটা আরও নাইসার। সামনে হচ্ছে লেকের ভিউ পাবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এতক্ষণ দেখে যা লাগতেছে এত একটা ভিড় নাই। I really hope ভিতরে মানুষ কম, তাহলে হচ্ছে আমরা ছবি আরও বেটার তুলতে পারবো। আরে গ্রিসই তো চলে আসছি, ধুর। আসো। জায়গাটা বেশ সুন্দর, একদম সাদা ব্লু সবকিছু, সবাই এরকম ড্রেস পরে আসছে। আমার কাছে খুব ভালো লাগছে ভাইবটা, ভেরি নাইস প্রিটি জায়গা। আর এখানে আসলে হচ্ছে এটা একটা ক্যাফে মেইনলি, সো এই ক্যাফেতে আপনি সুন্দর ভিউ দেখতে পাবেন, এরকম ছবি তুলতে পারবেন, সুন্দর সুন্দর ফুল গাছ আছে, সুন্দর জায়গাটা। আর আমরা দুটো কফি অর্ডার দিয়ে দিছি, আম্মু একটা কফি দিছে, আমি হচ্ছে একটা আইস টির মতো দিছি। এটা এখন বসে একটু এনজয় করব। আমি ভাবতেছি খাওয়ার পরে ছবি তুলবো। Let me show you the view.
আমরা হচ্ছে কফি নিয়ে নিছি, এটা হচ্ছে আম্মুর লাটে, সুন্দর আর্ট করে দিছে। আর আমি একটু কোল্ড কিছু খেতে যাচ্ছিলাম, so I took the peach ice tea. Peach আইস টিটা নিয়ে নিছি। এখন আমরা হচ্ছে এখানে বসে বসে খাবো। এই যে এটা হচ্ছে আমাদের view, the beautiful view, the famous cafe of Nepal. So good. এটা কি নিছো তুমি?
Mushroom soup. It's good.
ভালো?
পরিষ্কার করছি কিন্তু তারপরে দাগ লেগে যায়।
আমার হাজবেন্ড ও ভিডিও।
হুম, this is very good.
এখন আবার খেতে গিয়ে এটা করছি।
Veg item এখানে আসলে আপনারা যদি হালাল নাও খেতে চান, একশো একশো এক একটা। How much is this?
That is twelve thousand five hundred.
Twelve thousand. Bhaiya, what are the price for the cushion covers? Iska
This one is fifteen hundred rupees per piece. This is one thousand rupees per piece.
per piece. So basically এই শপটা আমার খুব চোখে পড়ছে, আমি ভাবতেছি এখান থেকে একটা কিছু নিব। বানানা দিয়ে করা, তারপর হচ্ছে হ্যাম, এগুলা দিয়ে আর কি করা, আমার কাছে খুব সুন্দর লাগছে। শপিং করলাম কিছু, আফটার শপিং আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট। বাকি আরো আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, অ্যান্ড সব রেস্টুরেন্টে একটা করে বড় কুকুর আছে, যেই কারণে আমি যাই নাই ওগুলাতে। আর আমাদের এখানে হচ্ছে বিড়াল আছে দুইটা, ছোট ছোট বাবু বাবু বিড়াল দুইটা। তো আমরা এখানে একটা টুনা স্যান্ডউইচ নিছি আর একটা ভেজ মোমো নিছি। দাম অনেক বেশি, ওগুলাতে খাইলে আমি পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট করতে পারতাম। আর এখানে হচ্ছে আমার আটশো আর চারশো, বারোশো টাকার মতো আসবে। So the food is here. আমরা হচ্ছে টুনা স্যান্ডউইচ নিছি, এটার সাথে ফ্রাইজ আসছে, এখানে garlic sauce, tomato sauce, garden salad দিছে। এন্ড এখানে কিন্তু নিচে লাইভ মিউজিক হচ্ছে বাইরে, যেটা শুনতে পাচ্ছেন। এখানে আমরা আবার হচ্ছে ভেজ মোমো অর্ডার করে দিছি। সো এটা হচ্ছে আমাদের ডিনার, অ্যান্ড I think এটা মোর দেন এনাফ। কালকে সকালে আবার এখানে আমরা ব্রেকফাস্ট করবো, অ্যান্ড এখানে breakfast amazing, I can wait for that. I am gonna gain some weight, that's for sure. So <laughs> let's start eating now.
অনেক মজা, অনেক মজা। হুম, ওইটাতে মজা।
এই জন্য কেমনে আ করে লাগতো।
Good morning from Pokhara. আমরা হচ্ছে শেষ করলাম পোখারার জার্নি। আমাদের আজকে যেতে হবে কাঠমান্ডু। আমরা কাঠমান্ডুতে যাচ্ছি ফ্লাইটে, আর আমাদের সাথে আরো দুইজন যারা, তারা হচ্ছে যাবো আমাদের গাড়িতে। আমাদের মেইনলি প্যাকেজে গাড়িই ছিল, সো গাড়িতে যেহেতু টাইম লাগতেছে আমরা ওনাদের বলে ফ্লাইট নিয়ে নিছি। সো ফ্লাইটটা একটু রিস্কি বলতেছে, গাড়িও অনেকের কাছে রিস্কি, ফ্লাইটও অনেক risky. So let's hope for the best, কপালে যা আছে সেটাই হবে। বাট আজকে সকালটা বেশ ভালো ছিল, স্লো একটা মর্নিং ছিল। এখন বাজে সাড়ে আটটা, আমরা একটু পরে রওনা দিব। আমাদের এগারোটা তিরিশের ফ্লাইট। অ্যান্ড আমাদের এখানে মোটামুটি পোখারাতে অনেক ভালো একটা দিন গেছে গতকালকে। We loved it and the weather was so good, আলহামদুলিল্লাহ। We have seen so much and enjoyed a lot. So let us know in the comment section below যে পোখারার ভিডিও কেমন লাগছে। ইনশাল্লাহ এরপরে কাঠমান্ডুর ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, কারণ কাঠমান্ডুতেও আমরা হচ্ছে দুই দিন পাচ্ছি। কি কি করি ওইটা আমি শেয়ার করে দিব। আমাকে অবশ্যই জানাবেন যে নাগারকোট আর কাঠমান্ডু থেকে আপনার কোনটা ভালো লাগলো, আর পোখারাতে আর কি কি আমি মিস করলাম সেটাও জানাবেন। নেক্সট টাইম এসে অবশ্যই এটা করা হবে। Thank you so much for watching. Allah Hafiz.